হারি-জিতি যাই হোক না কেন সেটাকেই হাসি মুখে নিতে হবে, বলেন রচনা। নমস্কার, আপনারা দেখছেন আজ এখন বাংলার প্রতি মুহূর্তের খবরাখবর। হুগলি এইচআইটি কলেজে ভোট গণনা কেন্দ্রে সকাল ৮টা ২০ নাগাদ আসেন রচনা বন্দ্যোপাধ্যায়। সেখানে এসে অভিনেত্রী তথা তৃণমূল প্রার্থী রচনার বক্তব্য, রাতে ভালো ঘুম হয়েছে, টেনশন তো একটু আছেই, এতদিনে পরিশ্রম চিন্তা তো থাকবেই, তবে তৃণমূল জিতবে বলেই বিশ্বাস করেন তিনি। এদিন গণনা কেন্দ্রের সামনে তৃণমূল কর্মীদের উদ্দেশ্যে তিনি বলেন,
হারি-জিতি যাই হোক আমি খুশি থাকবো, আনন্দে থাকবো।
আমার মোবাইল আছে এখানে।
হুগলির মানুষের কাছে আসবেন?
হুগলির মানুষ তো আছে, নিশ্চয়ই নিশ্চয়ই নিশ্চয়ই। কখনো কোনো রকম ঝামেলা আমরা চাই না, করবও না।
কর্মীদের উদ্দেশ্যে কোনো বার্তা থাকবে?
কর্মীদের উদ্দেশ্যে সেটাই বলবো যে একদম মাথা ঠান্ডা রাখবে, যাই হোক না কেন, জিতি হারি যাই হোক না কেন, হাসি মুখে সেটাকে আমরা মেনে নেবো এবং আমরা জীবন পথে এগিয়ে যাব।
বিরোধী দলের প্রার্থী লকেট চট্টোপাধ্যায়কেও শুভেচ্ছা বার্তা জানান তিনি।
কি করছে রে ভাই তুই?
হই হই, ও বিরোধী পক্ষের নেত্রী হোক, আমি বিরোধী পক্ষের নেত্রী হই, শত্রু তো আমার নয়।
আমি তো বুঝতেই পারছি না। হাতটা তোমার ঢুকছে, হ্যাঁ? আমার তো হাত তো ওইখানে আছে, ঠেলে তো এইটা নিয়ে এলো।
বন্ধুর উদ্দেশ্যে কোনো বার্তা থাকবে?
না, আমি তাকে শুভেচ্ছা বার্তা জানাচ্ছি। ও আমাকে জানিয়েছে, আমিও ওকে জানালাম।
আচ্ছা।
আজকের এই ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না এবং এই ধরনের আরও খবরের আপডেট পেতে অবশ্যই আজ এখন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। Thank you for watching.